পর রিনিউ হয়নি অগ্নি নির্বাপক ব্যবস্থা।
কি করছো রে?
পুলিশ বলছে অমুক ছিল না তমুক ছিল না। আমার বক্তব্য হচ্ছে, এদের কি চোর পালালে বুদ্ধি বাড়ে? এগুলো দেখার কাজ কার? আমি এসে দেখবো না তাপস রায় এসে দেখবে, না সজল ঘোষ এসে দেখবে, না আমাদের ঝা সাহেব এসে দেখবে?
আমাকে দাও, ছাড়ো।
কে দেখবে কে এটা? এটা তো পুলিশেরই কাজ। আজকে নেই বলে কি হবে? তার তো যখন সময় ছিল তখন দেখার কথা ছিল। তো responsible K? Who is the responsible person for this? তাকে তো জবাব দিয়ে করতে হবে। এতগুলো লোকের প্রাণ চলে গেল।
আরে বুমটা নামান না রে,
বলছি দাদা, পনেরো জন মৃত্যুর দায় কার?
মুখ্যমন্ত্রীর আবার কার? কারণ উনি বলেন আমি সব, চাপরাশি থেকে চিফ সেক্রেটারি, মুখ্যমন্ত্রী তো সব, সব বিধানসভায় বিধায়ক উনি। উনি নিজে বলেছেন, আমরা বলছি তা না।
আরে বুমগুলো নামান একটু।
প্রত্যেক কাউন্সিলরের জায়গায় উনি কাউন্সিলর, সবকিছুই উনি, এ একম এবং অদ্বিতীয়ম। তো সবাই ওনার ওনার দায়। তো ওনার দায় কতখানি সে তো বুঝতেই পারছেন। ওখান থেকে উনি ভাষণে একটু বলে দিলেন, তাই হয়ে গেল। পশ্চিমবঙ্গে ঘটনা ঘটছে, কেন্দ্র সরকার আগে ক্ষতিপূরণ ঘোষণা করে দিচ্ছে, তারপরে রাজ্য সরকার ক্ষতিপূরণ ঘোষণা করছে। তাহলে রাজ্য সরকারের সেন্সিটিভনেসটা কতটা, সংবেদনশীলতা কত, কোথায় নেই সংবেদনশীলতা।
বলছে বাংলার প্রতি প্রধানমন্ত্রী এত তৎপর, বলছে
সুকান্ত, আপনার দাবিটা কি? আপনার দাবিটা কি? আপনি কি
আমার দাবি, প্রত্যেকবার এই ধরনের ঘটনা ঘটে এবং ঘটনার পর একটা কমিটি টমিটি এবারও তৈরি করা হয়েছে, একটা তদন্ত কমিটি না তো কি তৈরি করা হয়েছে,
বাংলার প্রতি। হ্যাঁ হ্যাঁ,
সিট করা
সিট করা হয়েছে, কিচ্ছু হয় না। প্রত্যেকবার ঘটনার পর মানুষ ভুলে যায়।
বুম নামা,
আমার আমার যেটা মনে হয়, আমার যেটা সাজেশন, সরকার শুনবে না তবুও বলছি, কলকাতার জন্য একটা কমিটি তৈরি করে লাগাতার সমস্ত কলকাতাতে, বিশেষ করে কলকাতার পুরনো কলকাতা যেটা আর কি, সেই কলকাতায় এই ধরনের ঘিঞ্জি বাড়ি, এই ধরনের সমস্যা অনেক বেশি, তার রেগুলার বেসিসে আপডেট হওয়া উচিত এবং সেটা জনসমক্ষে আসা উচিত যে এই এই বিল্ডিং বা এই এই দোকান, এই এই হোটেল, বার, তাদের অগ্নি নির্বাপক ব্যবস্থা আছে এবং বা নেই।
পেছনে যাওয়া যাবে?
টাইম টু টাইম চেক হওয়া উচিত। এই হোটেলের সামনেই কলকাতা পুলিশের উচিত ছিল এখানে একটা সতর্কী, বিধিসম্মত সতর্কীকরণ লাগিয়ে দেয়া যে দু হাজার বাইশ সালের পর এই হোটেল তাদের অগ্নি নির্বাপক ব্যবস্থা রিনিউ করায়নি। করাতে হতো, তো এইভাবে করতে হতো। তো ট্যাক্সের পোস্টার লাগায়, সেক্ষেত্রে এখানে লাগাবে না কেন?
এটা তো কর্পোরেশনের দায়, কর্পোরেশনের দায়।
কর্পোরেশনের দায় আছে, পুলিশের দায় আছে।
মেয়র বলছে আমি কি রাস্তায় থাকবো?
জোড়াসাঁকো জোড়াসাঁকো থানা তো পয়সা নাই এদের কাছ থেকে।
এতগুলো মানুষের মৃত্যু, ওদিকে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, মুখ্যমন্ত্রী।
দাও দাও, ছেড়ে দাও।
দেখুন, মুখ্যমন্ত্রীর সেন্সিটিভনেস বা সংবেদনশীলতা কতটা সে তো বোঝাই গেছে। উনি ওখানে নামাজ পড়ার ভঙ্গিমায় মাথায় ঘোমটা দিয়ে ওখানে সর্বধর্ম সম্মেলন করার চেষ্টা করছেন। অন্য ধর্মের লোকেদেরকে ডেকেছেন, তাতে উনি স্যাটিসফাই না, উনি সব কিছু করবেন আর কি। আমরা দেখলাম তো ওখানে এখন খেলা মেলা চলছে, নায়ক নায়িকা নিয়ে থাকবে, যাত্রাপালা চলবে আরো কিছু দিন, আপনারা অপেক্ষা করুন।
মুখ্যমন্ত্রী একটা।
করলেন কেন মুখ্যমন্ত্রী জগন্নাথ?
কলকাতায় কলকাতায় এই বারবার করে এই ট্রেনে টেনেন্টদের যারা রয়েছেন তাদের মধ্যে একটা দীর্ঘদিনের সমস্যা, এই সমস্যা প্রায় পনেরো বছর হতে গেলে এই সরকারের কিন্তু কোনো রকমভাবে সরকারের তরফ থেকে বা পুরসভার তরফ থেকে কোনো রকম ব্যবস্থা নেওয়া এখনো হয়নি এবং এই সমস্যার সমাধান হচ্ছে না। কোনো কোনো জায়গায় কোর্টে গিয়ে আটকে যাচ্ছে, এর জন্য সাফার হচ্ছেন সাধারণ মানুষ। এই বিষয়টাকে সরকার কি আলাদা করে নতুন করে কোনো ব্যবস্থা নিয়ে আসা কি বিল নিয়ে আসার কোনো ব্যবস্থা করা উচিত?
দেখুন, সরকারকে ভাবনা চিন্তা করা উচিত। আমরা অপোজিশনে আছি, আমরা ভাবনা চিন্তা করলে তো লাভ নেই। আমরা যদি সাজেশনও দিই, সেই সাজেশন তো শুনবে না। চোরে না শুনে ধর্মের কাহিনী কত শোনাবেন আপনি? মেয়র যখন বলছে আমি কি রাস্তায় ঘুরে বেড়াবো, মেয়রের যদি এই মানসিকতা হয় তাহলে কিভাবে কি হবে? মেয়র এরকম লোকেদেরকে দিয়ে আর যাই হোক উন্নয়ন বলে কিছু হতে পারে না।
মুখ্যমন্ত্রী আজকে না জগন্নাথ ধাম মানে যার সংস্কৃতি কেন্দ্রে এ নিয়ে বিতর্ক রয়েছে, এই টোটাল বিষয়টা বিজেপি কিভাবে দেখছে? এই যে এবং এই যে হিন্দুরা যে বিতাড়িত হলো কিছুদিন আগে, সেটা কি মানে হিন্দু সাজার একটা চেষ্টা?
এটা পলিটিক্যাল স্টান্ট, পলিটিক্যাল স্ট্যান্ডবাজি। মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন যেটা নাকি মন্দির, ওনার চেলাপেলারা বিভিন্ন জায়গায় ছবি লাগিয়েছেন জগন্নাথ মন্দির মনে কর ছবি দিয়ে, কিন্তু সরকারি কাগজে আমরা দেখতে পাচ্ছি মাননীয় চিফ সেক্রেটারি লিখেছেন যেটা জগন্নাথ কালচারাল সেন্টার। আমার বক্তব্য হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় তার সরকারি নথিতে কাদের ভয়ে জগন্নাথ মন্দিরকে মন্দির বলতে পারছেন না, এটা সবার আগে আমার জানা দরকার। ওনার ভোট ব্যাংকের ভয়ে কি উনি মন্দিরকে মন্দির বলছেন না? আগামী দিন আমরা কি করব? মানে এটা কি হিন্দু ধর্মের ক্ষেত্রে করা যায় যে জগন্নাথ মন্দিরকে উনি জগন্নাথ কালচারাল সেন্টার বলে চালাচ্ছেন, অন্য ধর্মের ক্ষেত্রে করাতে পারবেন? আবার শুনলাম, আমি দেখিনি, আমি শুনলাম উনি নাকি মা মাটি মানুষ গোত্র দিয়ে যোগ্য করেছেন। ছেলে খেলা পেয়েছেন নাকি হিন্দু ধর্মকে? ফাজলামও পেয়েছেন। কিভাবে হয় ওই গোত্র? শাস্ত্র নেই? আপনি পারবেন অন্য কোনো ধর্মের একটা লাইন, একটা ওয়ার্ড চেঞ্জ করতে? একটা ওয়ার্ড চেঞ্জ করতে পারছেন না। যত ফাজলামো হিন্দু ধর্মের ক্ষেত্রে এসে, যত মানে নাটকবাজি, ড্রামাবাজি, মা মামাটি মানুষ গোত্র কি? গোত্র হয় হচ্ছে আমাদের যারা পূর্বপুরুষ ছিলেন সেই রাশি, সেই ঋষিদের নাম অনুসারে। কারো শাণ্ডিল্য গোত্র, শাণ্ডিল্য ঋষির আশ্রমের আশেপাশে যারা বাস করতেন তাদের ডিসেন্ডেন্টরা শাণ্ডিল্য ঋষি রাশি গোত্রের মানুষ। আমার গোত্র ভরদ্বাজ গোত্র, আমার আমার পূর্বপুরুষ কোনো এক সময় হয়তো ভরদ্বাজ ঋষির আশ্রমে বা তার আশেপাশে বাস করতেন। আজকে সেই ইতিহাসকে, আমাদের সেই ধর্মের একটা পবিত্র জিনিসকে আপনি নষ্ট করছেন। আমরা ক্ষমতা থাকলে জানতো রেড রোডে গিয়ে এই ধরনের একটা কিছু কথা বলুন তো আপনি ঈদের নামাজের দিন, আপনার চামড়া তুলে নেবে, ঢুকতে দেবে না ওখানে।
মুখ্যমন্ত্রী মুর্শিদাবাদ গেলেন না, মালদা গেলেন না, অথচ এখানে একটা মন্দির উদ্বোধন, এটা আপনারা কিভাবে দেখছেন?
দেখুন, মুখ্যমন্ত্রী জানেন যে উনি কি অপকর্মটা মুর্শিদাবাদে করেছেন। শুধুমাত্র পলিটিক্যাল লাভ নেবার জন্য কেউ যে দেশের সাথে এই ধরনের কাজ করতে পারে, এর আগে উনি সি এর সময় সেম করেছিলেন। সি এর সময় পুলিশের সামনে রেল পুড়িয়ে দেওয়া হয়েছিল, রেল লাইন তুলে ফেলা হয়েছিল।
দেশের সাথে, দেশের স্বার্থ তো দেখুন, পলিটিক্স তো থাকবেই। আমাদের বিরোধী রাজ্য অনেক আছে, কেরালা আছে। আজকেই আমি একটা সরকারি অনুষ্ঠান করে এলাম, যেখানে স্টেট ইউনিভার্সিটিগুলো এসছে পিএম উষা ফান্ডের জন্য, যেটা আগে উষা ছিল। কেরল তার প্রতিনিধি পেয়েছে, কালিকট কালিকট ইউনিভার্সিটি এসছে, কান্নুর ইউনিভার্সিটি এসছে। আমাদের অপোজিশন পার্টি থাকে, কমিউনিস্ট আমাদের ঘোরতর অপোজিশন, তারা এসছে পার্টিসিপেশন করতে। গোটা ভারতবর্ষ জুড়ে চৌষট্টিখানা ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর এসেছেন। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এরকম করতে পারেন যে পলিটিক্সের জন্য দেশের স্বার্থ জলাঞ্জলি দেওয়া, এ সম্ভব? সম্ভব নয়।
তাহলে গেলেন না তো, এখনো তো গেলেন না।
বলছি সুকান্ত দা, আহ,
সুকান্তদা, হোটেলের
মুর্শিদাবাদ নিয়ে কি বলবেন?
বলছি
চারিদিকে দেখতে পাচ্ছি মোটা মোটা জলের লাইন আপৎকালীন পরিস্থিতির জন্য, কিন্তু কোনো কিছুই পর্যাপ্ত কাজ ভাবে কাজ করেনি বা কোনো রকম কাজ করেনি, তাহলে কিভাবে চলছিল?
কি করে ধরবো বলো?
তার কারণ হচ্ছে এই ধরনের।
হয়।